আমরা নিরপেক্ষ নই, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে। সম্মানিত শ্রোতাবিন্দু, দৃষ্টিকোণ একাত্তরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের বিষয় আজকের বাস্তবতায় আমাদের বিজয় দিবস। আমাদের সাথে আজকের আলাপচারিতায় যুক্ত হয়েছেন যুক্তরাজ্য প্রবাসী দেওয়ান গৌস সুলতান। তিনি একজন মুক্তিযোদ্ধা, প্রাক্তন ডাকসু সদস্য এবং সমাজসেবক। দেওয়ান ভাই, আপনাকে স্বাগত জানাই। আপনি কেমন আছেন?
অনেক ধন্যবাদ, আমি ভালো আছি। আমাকে আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
দেওয়ান ভাই, আমাদের ষোলো মানে ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস, আমাদের ভীষণ একটা গর্বের মাস এই মাসটা। আজকের বাস্তবতায় এই মাস নিয়ে আপনার অনুভূতি কি একজন মুক্তিযোদ্ধা হিসেবে?
অনেক ধন্যবাদ। আমার বক্তব্যের প্রথমেই আপনার প্রশ্নটার যাবার আগে একটু একটা কথা বলে নিতে চাই। যাদের অবদানে, যাদের ত্যাগে, যাদের রক্তের বিনিময়ে আমরা এই বিজয় পেয়েছি, সেই সব তিরিশ লক্ষ শহীদ, আমার নির্যাতিতা মা বোন, তাদের সবার প্রতি আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে আজকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আমাদের এই অনুষ্ঠান শুনছেন বা শুনবেন তাদের সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। আহ খুব সহজ প্রশ্ন যে বিজয়ের মাসে আজকের যে বাংলাদেশের আহ বাস্তবতা, সে ব্যাপারে আমার অনুভূতি কি?
জি।
আর আমার একটা মনে হয়, সবসময় মনে হয় যে প্রশ্ন যখন খুব সহজ হয় তার জবাবটা খুব কঠিন হয়। আজকের বাস্তবতাটা কি? আমরা অর্ধ শতাব্দী আগে যুদ্ধ করে, অনেক পেছনে যদি না যাই, সিকি শতাব্দী আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশকে স্বাধীন করেছিলাম। নয় মাস সশস্ত্র যুদ্ধ করে আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম।
জি।
আজকে এসে কেন এই প্রশ্নটা আমাদের মুখোমুখি হতে হচ্ছে যে আজকের বাস্তবতায় বাংলাদেশের বাস্তবতায় আমাদের অনুভূতি কি? এবং এই প্রশ্নের পেছনে কিন্তু উল্লেখ না করলেও একটা পরিস্থিতি যে বিরাজমান আছে সেটার দিকে আমরা দৃষ্টি নিক্ষেপ করেই বলছি যে আজকের বাস্তবতা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের বা বিজয়ের পরিপন্থী একটা বাস্তবতা। আমি ব্যাখ্যাতে নাই গেলাম। এটা অত্যন্ত দুঃখজনক, ভেরি ফ্রাস্ট্রেটিং। এটা হওয়ার কথা ছিল না, বাট হয়েছে।
এই হওয়ার পেছনে যে অনেক কারণ আছে সেটাও আমরা বুঝি। কারণগুলো কিছুটা আমাদের দেশের অভ্যন্তরীণ কারণ, কিছু রাজনৈতিক কারণ, কিছু আন্তর্জাতিক কারণ। দুনিয়ায় কিছু মোড়ল থাকেন তারা, বা বিগ ফিশ যেটা বলা যেভাবেই বলেন না কেন, বিগ ফিশরা সবসময় চেষ্টা করে ছোট ফিশগুলোকে খেয়ে তাদের পেট ভর্তি করতে এবং তাদের বড়ত্ব জাহির করতে।
জি।
আমার বলতে দ্বিধা নেই যে বাংলাদেশ ওই বাস্তবতায় পড়েছে। বিগ ফিশরা চায় না যে বাংলাদেশ বা আরো কেউ নতুন আর একটা বিগ ফিশ হয়ে উঠুক। দুনিয়ার প্রায় দুই শতাধিক দুই শতাধিক রাষ্ট্রের মধ্যে
জি।
আহ উন্নত রাষ্ট্র কতটা বলবো, তিরিশ পঁয়ত্রিশটা, তারপরে মধ্যম আয়ের দেশ, তারপরে নিম্ন আয়ের দেশ, আমরা নিম্ন আয়ের দেশে আছি। তারপরেও আমরা দুনিয়ার তিরিশতম বৃহৎ অর্থনৈতিক সমাজ। এই যে আমাদের প্রোগ্রেস, অগ্রসরতা, আমার ধারণা এটাই আমাদের, আমি একটা কথা বলি, আমাকে আপনি মহিলা এবং যারা শুনছেন শ্রোতাদের কাছ থেকে ক্ষমা চেয়ে, ওই যে একটা বলা কথা আছে না যে গরিবের সুন্দরী বউ, তো আমাদের হয়তো সেই দশাই হয়েছে। আমাদের এই উন্নয়ন, এই অগ্রসরতা, এই প্রোগ্রেসটা ওদের চক্ষুশূল হয়ে দাঁড়িয়েছে। কাজেই তাকে প্রতিহত করার জন্যে, তাকে পদানত করার জন্যে এই প্রক্রিয়াগুলো শুরু হয়েছে। আমি প্রথমে যেটা বলেছি, এক কথায় বলা চলে, is very frustrating, very unexpected. এটা আমরা কোনোদিন কল্পনা করি নাই, বাট আমাদের এটার মুখোমুখি হতে হয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ দেওয়ান ভাই। আপনি একজন মুক্তিযোদ্ধা, তেপ্পান্ন বছরের অনেক উত্থান পতন আমাদের মধ্যে দিয়ে গেছে এবং আপনি সব কিছু দেখেছেন, প্রত্যক্ষ করেছেন। বঙ্গবন্ধু নিহত হবার পরেও কিন্তু দেশ এরকম বিপরীত দিকে চলে গেছিল। কিন্তু এই যে বিজয়ের মাসটাকে এইরকম অবহেলা, এইরকম অনুযাপিত, এরকম কিন্তু কখনো হয়নি। যেমন বিজয়ের মাসে একটা কুচকাওয়াজ, এটা হচ্ছে না। বিজয়ের মাসেই ওরা জয় বাংলা স্লোগানটাকে হাইকোর্ট জাতীয় স্লোগান থেকে স্থগিত করে দিল। জানি অনেকে বলছি, আমি নিজেও হয়তো বলি যে এই স্লোগান আমার প্রাণে আছে, কিন্তু কিছু কিছু জিনিস বিষয় আছে যেগুলোকে আসলে আপনি তার বিপরীতে দাঁড়াতে পারেন না। এমন কিছু কাজ করে তারা করছে যে মনে হচ্ছে এগুলোর পুরো বিপরীতে দাঁড়িয়ে আছে তারা। তো এই যে এই যে একটা সমস্যা, এটা কিন্তু অনেক গভীর। এই যে গভীর, এই সমস্যার গভীরতা নিয়ে আপনার পর্যবেক্ষণটা কি? মানে এই গভীরতা তো অতল, তল পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, খুবই খুবই বাস্তব আপনার আপনার অবজারভেশন। একটা অতল সমুদ্রের কথা ভাবছি আমরা, বা ওরকম একটা পরিস্থিতিতে পড়েছি, আর এটাই হয়তো স্বাভাবিক।
পড়েছি।
আমি ছোট মানুষ, অত ইতিহাস ফিতিহাস জানি না, বাট যতটুকু জানি, আহ সাম্প্রতিক ইতিহাসে বা আধুনিক ইতিহাসে, আধুনিক কালে সশস্ত্র যুদ্ধ করে কোনো দেশ স্বাধীনতা অর্জন করেনি। আমরা বাঙালি বা বাংলাদেশ তার একমাত্র উদাহরণ। আমরা সশস্ত্র যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছি। এই বাংলাদেশের মানুষ, বা আর একটু বড় করে বলতে গেলে ভারতের মানুষ সশস্ত্র যুদ্ধ একাত্তরের আগেও করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কালে নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আমরা আজাদ হিন্দ ফৌজ গঠন করে বিরাট একটা বাহিনী গড়ে তুলেছিলাম। And can you imagine, ওই কালে নেতাজিকে যেখানে কলকাতায় গৃহবন্দী করে রাখা হয়েছিল, আজকে তো এই যে আমি লন্ডন বসে আছি আর আপনি কানাডা বসে আছেন, আমরা যোগাযোগ করছি এজ if আমরা পাশের রুমে বসে আছি, সেই যুগে তো ওসব সুযোগও ছিল না।
না।
ওই অবস্থায় নেতাজি অন্যান্য যোগাযোগ, মানে চলার যোগাযোগ যেটা কি বলবো ট্রান্সপোর্টেশন, তারও অনেক পুরনো অবস্থা। সেই অবস্থায় নেতাজি ওই বন্দিদশা থেকে বা গৃহবন্দী দশা থেকে বেরিয়ে জার্মানি হয় জাপান পর্যন্ত গেছেন এবং তারপরে মানুষজন সংগ্রহ করে তার একটা বিরাট বাহিনী গঠন করেছেন, যে বাহিনী যথেষ্ট ভালো যুদ্ধ করেছে। কিন্তু আনফরচুনেটলি সেই যুদ্ধ আমাদের বিজয় বা স্বাধীনতা দিতে পারেনি। তারও আগে আঠারোশো সাতান্ন সালে আমরা ইংরেজদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করেছিলাম, প্রায় দুই বছর ব্যাপী আমার যতটুকু মনে হয়। এবং সেই যুদ্ধে ভারত সরকার থেকে শুরু করে ইংল্যান্ডের ব্রিটিশ সরকার পর্যন্ত নড়বড় করে উঠেছিল।
তারপরেও আমরা স্বাধীনতা অর্জন করতে পারিনি, কিন্তু একাত্তরে আমরা স্বাধীনতা অর্জন করেছি। এবং শুধু স্বাধীনতা অর্জন নয়, প্রায় এক লক্ষ well trained, well equipped Pakistan army আমাদের কাছে সারেন্ডার করেছিল। আমাদের যোদ্ধারা কারা? আমার মতো তরুণ বয়সী বা কিছু মধ্যবয়সী হয়তো ছিলেন। সত্যি কথাটা হলো, আজকের জেনারেশন, আজকের যাদের বয়স হচ্ছে পঞ্চাশ পর্যন্ত, অবলীলাক্রমে আমি বলতে পারি যে তারা ধারণাও করতে পারবে না যুদ্ধ শুরু করার আগে আমরা যারা যুদ্ধ করেছি এর শতকরা নিরানব্বই ভাগ মানুষ অস্ত্র কি, রাইফেল কি, কি দিয়ে যুদ্ধ করতে হয় চোখেও দেখা নাই, ছুঁয়ে তো দেখেই নি। সেই অবস্থায় একটা যুদ্ধ করে আমরা বিজয়ী হয়েছিলাম। আমাদের বিপক্ষে কারা কারা ছিল, দুনিয়ার বড় বড় শক্তি, সেটাও সবারই জানা আছে। তাদের সেই পরাজয় বা তাদের এই যে বাঙালির জয়ের বাস্তবতা, সেটা তারা গ্রহণ করতে পারেনি এবং সেই কষ্ট তারা মন থেকে ছাড়তেও পারেনি। সেই কষ্টের ক্রিয়া প্রতিক্রিয়া হিসাবে আজকে আমাদের এগুলো হচ্ছে। আপনি দ্বিতীয় যে কথাটা উল্লেখ করেছেন যে হ্যাঁ, এর আগেও তো আমাদের বিপর্যয় আসছে, আমরা পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হারিয়েছি, কিন্তু বিজয় দিবস হারাইনি। আমি আজকের বাস্তবতায়, আজকে যেটা হয়েছে এরপরে বিজয় দিবস হারানোর বা যেটাই হয়েছে সেটাতে আমি কোনো আশ্চর্য হচ্ছি না, কারণ তারা তাদের তাদের ইচ্ছাকে বাস্তবায়িত করার জন্যে তারা হয়তো ধরে নিচ্ছে যে এগুলো ধরে রাখলে তাদের পরাজয়টা আরো বেশি সহজ হবে আগামীতে। কাজে এটাকে যদি একদম মুছে ফেলতে পারে বা সেই প্রক্রিয়া যায়, তাহলে ফিউচার জেনারেশন হয়তো এটা নিয়ে ভাববে না। কিন্তু এরপরেও আমি একজন, আমি আমার মতো করেই চিন্তা করি, আমি আমার কথাতেই বলি যে ইতিহাস বলে সিরাজউদ্দৌলার পরাজয়ের পরে অন্তত একশো বছর সিরাজউদ্দৌলার নাম বাংলায় বা ইতিহাসে স্থান পায়নি কোনো পজিটিভ ভাবে। তারপরে কিন্তু আবার সিরাজউদ্দৌলা ফিরে এসছেন। সিপাহী বিদ্রোহ থেকে শুরু করে এক নাগাড়ে,
তাহলে কি ধরে নিব দেওয়ান ভাই একটু সময় লাগবে?
আহ সময় কতটুকু লাগবে, সময় অবশ্যই লাগবে, বাট কতটুকু লাগবে সেটা একটা ভিন্ন হিসাব।
পরিস্থিতির উপরে।
আমি এইটুক বলতে চাই যে এখন যে অবস্থায় আমরা পতিত হয়েছি, নিঃসন্দেহে এটা অত্যন্ত সংকটকালীন অবস্থা, সংকটাপন্ন অবস্থা। এটা থেকে উত্তরণ আমাদের হবেই। আমরা কালকে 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 না পরশু ভুলে গেলাম, একটা অনুষ্ঠান ছিল ডিসেম্বর মাসে, তো একটু অনুষ্ঠান অনুষ্ঠান থাকে, তো সেখানে এরকম একটা কথা উঠেছিল যে ওই একটা কথা বলতে বলতে বলেছিলাম যে ডিসেম্বরের আজকে হচ্ছে আমাদের বারো তারিখ হয়ে গেছে, আপনাদের এগারো তারিখ।
হ্যাঁ,
ডিসেম্বরের এগারো তারিখ একাত্তর সালে পাঁচ দিন পরে আমরা বিজয় অর্জন করেছি।
জি।
এই এই যে কথাটা আগে বলেছিলাম, চল্লিশ পঞ্চাশ যাদের বয়স আর একটু বেশি, তারা যত সহজে আজকে ভাবেন বা বলেন নয় মাসের যুদ্ধ করে ষোলো তারিখ আমরা বিজয় অর্জন করেছি, আমাদের কাছে এগারো বারো তারিখও এই কথাটা এইভাবে বলার অবস্থা ছিল না। তখনও আমরা জানতাম না যে এই বিজয়টা কবে আসবে। আমরা আশা করছি প্রত্যেক দিন, আমরা নভেম্বর থেকে বা আরো আগের থেকে আশা করছি যে আমরা যেভাবে যুদ্ধ করছি হয়তো আমরা জয়ী হব। কিন্তু ষোলো তারিখ বিকালে ঢাকা টাইম চারটা বিশ মিনিটে যে ঘটনাটা ঘটেছে, এটা চারটা বিশ মিনিটে ঘটবে এরকম কল্পনা করার কোনো সুযোগ ছিল না। কারণ আমি এই আগে যে দুটো কথা বললাম, সিপাহী বিদ্রোহের কথা যদি বলি, আজাদ হিন্দ ফৌজের কথা বলি, তাদেরও এক্সপেকটেশন ছিল, কিন্তু তারা কামিয়াব হতে পারেনি। আপনারা এই ইতিহাসও জানেন, আমাদের সেভেন্টি ওয়ানে যখন আমরা যুদ্ধ করছি তখন ভিয়েতনামিরা পঁচিশ বছর ধরে যুদ্ধ করছে, তারপরেও তারা কামিয়াব হতে পারেনি, ফসল ঘরে তুলতে পারেনি।
আমাদের আমাদের এই যে সাকসেসফুল হলাম আমরা, এর জন্য তো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের অনেক হেল্প আছে, অবদান আছে নিঃসন্দেহে, না?
কাজেই অবদান নিঃসন্দেহে আছে, নিঃসন্দেহে আছে।
কারণ ওরা আমাদের সব ধরনের সাপোর্ট দিয়েছে, ত্বরান্বিত হয়েছে তো এই জন্যই না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ, আমি আমি অবশ্যই তাদের প্রতি আমার শ্রদ্ধা জানাই। তারা যদি আমাদের এই সুযোগ না দিত তাহলে আমরা উম হ্যাঁ, ইন্দিরা গান্ধী এবং ভারতের জনগণ, শুধু ভারত কেন, দুনিয়ার অনেক সরকার হয়তো আমাদের সমর্থন করে নেই, কিন্তু দুনিয়ার সব মুক্তিকামী মানুষ বিভিন্ন দেশে,
ইন্দিরা গান্ধীর প্রতি তো একটা আমাদের কৃতজ্ঞতা যে ভারতের জনগণ সমর্থন করা নেই। জর্জ হ্যারিসনের গান আছে না?
আমেরিকার থেকে শুরু করে রাশিয়া সরকার মোটামুটি আমাদের কিছুটা নমনীয় ছিল, বাট দুনিয়ার বিভিন্ন দেশ থেকে আমরা সমর্থন, জনগণের সমর্থন পেয়েছি।
রাশিয়া সরকার। জি।
কাজেই এই সমর্থনগুলো আমাদের বিজয়ের একটা বিরাট অবলম্বন। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো, আমরা যারা আমি আমার জন্য বলছি না, সার্বিকভাবে বলছি, জাতীয়ভাবে বলছি, দেশের ভিতরে আমরা যুদ্ধ করছিলাম বলেই, দেশের ভিতরে মুক্তিকামী মানুষ প্রাণ দিচ্ছিল বলেই দুনিয়ার মানবতাবাদী মানুষ গণতন্ত্র এবং মানবতার প্রতি তাদের শ্রদ্ধাবোধের জন্য তারা আমাদের সমর্থন করছে, কোনো খাতিরের জন্য নয়, কোনো ব্যক্তিগত কারণে নয়, কোনো বৈষয়িক কারণে নয়। কাজেই এই মানবতাবাদী মানুষ আজকেও দুনিয়ায় আছে, আজকেও আমরা দেখতে পাচ্ছি, এবং আমরা আশা করি এই বিবেক, বিশ্ব বিবেক যেটাকে বলা হয়, বিশ্ব বিবেক অবশ্যই আমাদের সাথে থাকবে। আমাদের দেশ থেকে শুরু করে দুনিয়ার অন্যান্য যেসব জায়গায় আজকে ওলট পালট হচ্ছে, এরকম দুনিয়াটাকে বা সমাজটাকে পেছনমুখী করার জন্য, সেই পেছনমুখিতা থেকে তাকে চ্যালেঞ্জ করে অগ্রগামী হওয়ার পথযাত্রায় মানবতাবাদী মানুষ অবশ্যই আমাদের সাথে থাকবেন বলে আমার দৃঢ় বিশ্বাস।
ধন্যবাদ দেওয়ান ভাই। এই এখন আমি একটু মানে এই যে গত পনেরো বছর সাত মাস আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারপরে পাঁচই অগস্ট হলো, একদম আওয়ামী লীগের শেখ হাসিনাকে চলে যেতে হলো, বাধ্য হলেন উনি। কিন্তু আওয়ামী লীগের নেতারা, ওকে নেতা, প্রথম সারির নেতারা কিন্তু কেউ নেই আসে রাস্তায় বা তারা হাইড আউটে আছেন। কিন্তু আওয়ামী লীগের যে তৃণমূলের নেতা কর্মী, এরা কিন্তু প্রতিনিয়ত, এখন আমরা কথা বলছি হয়তো কারো বাসায় ভাঙচুর হচ্ছে, মারামারি হচ্ছে, মার খাচ্ছে, ছাত্রলীগের কাউকে খুঁজে না পেলে তার মা চাচিকে মেরে ফেলে আসছে যুবলীগের, আমরা এগুলো জানি। এখন যেটা মানুষগুলো তো অসহায়, তাদের তাদের অপরাধ ইউনূস সরকারের সামনে তাদের অপরাধ হচ্ছে তারা আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের দল, বঙ্গবন্ধুর দল, শেখ হাসিনা এনাদেরকে সাপোর্ট করেছিল, এদের দলটা করতো। এখন আমার যেটা, আমাদের যেটা প্রশ্ন, মানে আমরা যেটা চিন্তা করছি যে এই যে মানুষগুলো নির্যাতিত হচ্ছে, তাদের না আছে টাকা পয়সা, না তারা নিজেদের বাড়িতে থাকতে পারতেছে, বাজারের টাকা নাই, মানে অর্থ অর্থনৈতিকভাবে, মানে একটা মানুষকে উঠতে না দিতে চাও তাহলে তাকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দাও, এটা কিন্তু বলে না। তো এই এই যে একটা প্রেক্ষাপট, এই যে একটা অবস্থায় আওয়ামী লীগের কি প্ল্যান করছে তার নেতা কর্মীদের জন্য? কারণ আমরা শুনছিলাম, আমরা অপেক্ষা করছি চার মাসের উপরে হয়ে যাইতেছে। তো আসলে আওয়ামী লীগে আপনার, আপনি কি ধারণা আছে কোনো যে আসলে কি ভাবছে এই যে নেতা কর্মীগুলো এরকম মার খাচ্ছে, এই যে অর্থনৈতিক দৈন্য দশার মধ্যে যাচ্ছে, একটা খুবই খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে?
আপনার এই প্রশ্নের জবাবটা দেওয়া খুব কঠিন। আওয়ামী লীগ নেতৃত্ব কি ভাবছে বা কি করছে এটা এটা দেওয়ার মতো কোনো অবস্থান বা ইনফরমেশন আমার কাছে নেই।
আপনার কাছে নেই।
বাট আমি যেটা মনে করি, হ্যাঁ
মানে ইনফরমেশন মানে কেন বলতে চাচ্ছি যে একজন মুক্তিযোদ্ধা, একজন আহ, একজন বিজ্ঞ প্রাজ্ঞ মানুষ হিসেবে আপনার তো একটা উপদেশ বা একটা কৌশল বা একটা মেসেজ যদি আপনি দেন যে এরকম করা উচিত আসলে মানুষগুলার কথা।
আমি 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 শুধু এটাই বলি যে আমি আশা করব বা আশা করছি যে আওয়ামী লীগ নেতৃত্ব এটা নিয়ে চিন্তা ভাবনা করছে এবং তারা অচিরেই কিছু করবে।
জি
কিছু জিনিস দেখেন, এগুলো সেট করতে সময় লাগে। ওই যে ইউনূস সাহেব বললেন না যে এটা মেটিকুলাসলি ডিজাইন, তো তারা কতদিনে ডিজাইন করেছিল সেটা আমরা জানি না।
জি হুম হুম জানি না।
আমরা এরকম একটা পরিণতির জন্য
জি
মোটেই প্রস্তুত ছিলাম না।
না।
আমার দেখার সুযোগ হয়েছে মূলত বয়সের কারণেই বলতে পারেন, আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং আপনি যেটা বলেছেন যে আমি তখন ডাকসুর মেম্বার। আমি মোটামুটি ষাটের দশকের প্রথম দিক থেকে বলতে পারেন রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে স্কুলের ছাত্র হিসেবে, কলেজের ছাত্র হিসেবে মোটামুটি জড়িত, কাজে অনেকগুলো দেখার সুযোগ হয়েছে। আমাদের মুক্তিযুদ্ধ যে শুরু হলো তার অনেক আগের থেকে কিন্তু একটা প্রক্রিয়া বা একটা প্রস্তুতি চলছিল।
জি
ঠিক যুদ্ধের যে প্রস্তুতি চলছিল সেভাবে হয়তো বলা যাবে না, তবে আমাদের আন্দোলন এমন কোন পর্যায়ে যেতে পারে যেখানে হয়তো যুদ্ধের মতো অবস্থা হতে পারে সেটা মনে করার কারণ ছিল।
হতে পারে।
বিশেষ করে ছয় দফা আন্দোলনের সময়, ছয় দফা ঘোষণার পরে আইয়ুব খান কিন্তু স্পষ্টভাবে প্রত্যক্ষভাবে দুটো কথা বলেছেন। এক বলেছেন যে ছয় দফা নিয়ে যেটা বাড়াবাড়ি করছে তার জন্য গৃহযুদ্ধ হতেই পারে। আবার বলেছেন শেখ মুজিবকে প্রয়োজন হলে অস্ত্রের ভাষায় জবাব দেয়া হবে। তো এই কথাগুলো যখন বলা হয় তখন এর এই জাতীয় কিছু পরিস্থিতি সৃষ্টি হলে কি করতে হবে এগুলো চিন্তা ভাবনা কিছুটা হয়তো থাকে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকার সুবাদে, ছাত্র কর্মী থাকার সুবাদে আমার কিছুটা দেখার বা জানার সুযোগ হয়েছিল যে আমাদের একটা সাংগঠনিক শক্তি আহ আইয়ুব খানের পতনের পরের থেকেই দানা বেঁধে উঠছিল।
দেওয়ান ভাই, ওই সময়টা তো আর এত অ- মানে এখনকার যে ষোলো বছর যে শাসনকাল আওয়ামী লীগের, দ- এখন তো তাদের সাংগঠনিক শক্তি আরো ভালো হওয়ার কথা ছিল না?
হুম।
যে হঠাৎ করে যতই বিপদ আসুক, আহ, প্রাথমিক ধাক্কা কাটিয়ে ওঠার মতো তো তাদের একটা, আপনার কি মনে হয়?
আহ ওয়েল, অবস্থার দৃষ্টিতে তো মনে হচ্ছে যে কোনো সাংগঠনিক ব্যবস্থা আমাদের ছিল না, এখন পর্যন্ত তাই মনে হচ্ছে। বাট তারপরেও আমি যে কথাটা বলবো, আমি সেই জন্য একটু সেই সময়কার কথা বলছিলাম, তাও সংক্ষেপ করি। আমরা যখন ছাব্বিশে মার্চ, ছাব্বিশ কি সাতাশ তারিখ আমরা জানতে পারলাম, তো এই যে যোগাযোগ ব্যবস্থা তো খুবই দুর্বল ছিল তখনকার, ছাব্বিশ বা সাতাশ তারিখ শুনলাম যে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেছেন। আমরা সেই সময়কার কর্মী হিসাবে মার্চের প্রথম থেকেই আমরা স্বাধীনতার স্লোগান দিচ্ছি রাস্তাঘাটে। কিন্তু পঁচিশ তারিখের পরে ঘটনাচক্রে আমি সিলেটের মানুষ, সেই দিন আমি যদিও ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, আমি সেই দিন সিলেটে ছিলাম। পঁচিশ তারিখের পরে আমরা রাস্তায় তেমন কোনো আন্দোলন দেখিনি। ছাব্বিশ সাতাশ তারিখ শুনলাম স্বাধীনতা ঘোষণা করা হয়েছে, তখনও মোটামুটি তখনকার জেলা, এখন তো চৌষট্টি জেলা হয়ে গেছে, তখন উনিশ জেলা, তখনকার জেলা শহরগুলো মোটামুটি ভাবে আমাদের আন্দোলনকারীর দখলে। আস্তে আস্তে কিন্তু সেই দখল, সেই নিয়ন্ত্রণটা আমরা হারালাম। পাকিস্তানি সামরিক বাহিনী এয়ার রেড করে টরে দখল দখল করে নিল। অনেকটা আকস্মিক ভাবেই সতেরো এপ্রিল আমরা জানতে পারলাম যে স্বাধীন বাংলা সরকার গঠন করা হয়েছে। কথাটা এই জন্য বলছি, এই পঁচিশ ছাব্বিশ মার্চ থেকে শুরু করে সতেরো এপ্রিল পর্যন্ত কি যে হচ্ছে, আমি তখনকার একজন মোটামুটি সজাগ কর্মী হিসেবেও আমি নিজেও জানতাম না। কাজেই আজকের বাস্তবতায় কি হচ্ছে না হচ্ছে এই মুহূর্তে আমি তত সংশ্লিষ্ট নই, এখন সুযোগ নেই, কাজেই জানি না।
হুম,
আমি আশা করি, আশা রাখি যে কোনো না কোনো প্রস্তুতি হচ্ছে এবং ঠিক সময় মতো আমরা সেটা জানতে পারবো।
জানতে পারব। হ্যাঁ, মানে আসলে ভিতরের খবর তো আর আপনার মানে আপনাদের জানার কথাও না হয়তো, কারণ জাস্ট মানে আপনাদের, আমার অতিথিদের আমি প্রশ্নটা করি এই জন্য যে আপনাদের হয়তো একটা দিক নির্দেশনা দিবেন, হয়তো আপনাদের মনে হতে পারে যে না এরকম ভাবে কাজ করা যেতে পারে, সেটাও যদি আমরা পৌঁছাতে পারি কথাটা দৃষ্টিকোণের মাধ্যমে, সেটাই চেষ্টা আর কি।
হ্যাঁ হ্যাঁ শ্রোতাদের
তো যাই হোক, অনু আমরা
না, সেটা হয়তো এটা আশার কথাই শুধু আশার বানিয়ে শোনাতে পারি, কারণ সাংগঠনিক প্রক্রিয়া এমন একটা জিনিস, এর পেছনে অনেক ইনগ্রেডিয়েন্ট লাগে।
জি।
এই যে আপনি আমি কথা বলছি, এটার মধ্যে মনে হচ্ছে খুব বেশি সহজে কথা বলছি, কিন্তু এর পেছনে অনেকটা টেকনিক্যাল সাপোর্টের ব্যাপার রয়ে গেছে।
না, জি।
তো সেইভাবে প্রত্যেক কিছুতেই, প্রত্যেক কাজেই বিরাট কাজ যত বড়, টেকনিক্যাল সাপোর্ট তত বেশি দরকার হয়, এবং সেটা একদম সম্পূর্ণ প্রস্তুত না হওয়া। যেমন যুদ্ধকালের একটা কথা বলি, যুদ্ধের সময় বা যে কোনো কিছুতেই, আজকে আপনি আমাকে সময় দিয়েছেন বারোটায় শুরু করবো, আমি বারোটাকে টার্গেট করে এসেছি, এবং দরকার হলে এর আগে দরকার টেলিফোনে করে নিতে পারতাম। তখন তো এই জাতীয় যোগাযোগ ছিল না।
একটা অপারেশন করা হবে, পাকিস্তানি একটা জাহাজকে অ্যাটাক করা হবে, সব রেডি টেডি করে টাইম টিম করে কয়েক দিক থেকে কয়েকটা বাহিনী এসে অ্যাটাক করবে, কিন্তু তারা যোগাযোগ করবে কিভাবে? For example team team A, team B, team C, তারা যে ঠিক সময় মতো পৌঁছেছে জায়গায়, এটা তো তাদের তাদের যোগাযোগ করার সেই ইকুইপমেন্ট দুনিয়াতে আছে, আমাদের মুক্তিবাহিনীর নাই।
জি।
তখন তাদের সেট করে দেয়া হলো যে ধরে নেওয়া যাক যে আজকে আজকে বারো তারিখ রাত দশটায় অ্যাটাকটা হবে, সবাই যদি রেডি থাকে, যারা যারা আছে তারা ব্যাক সাইডে তাদের খবরটা পাঠাবে। টিম এ ফর এক্সাম্পল আপনি লুপা বললেন যে আমি রেডি আছি, আমি সুলতান রেডি আছি, আকবর সাহেব বললেন রেডি আছে, আমরা পারছি না যোগাযোগ করতে, ব্যাক অফিসে হেড অফিসে যাবে এটা। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে রাত্রে দশটার সময় আমার সোনার বাংলা গানটা বাজানো হবে। That will be the signal যে all teams are ready.
That means একটা কোড, কোড আর কি, একটা সিগন্যাল
বুঝছেন? কোড বলেন, সিগন্যাল বলেন, কমান্ড বলেন, যেহেতু তারা মিউচুয়ালি করতে পারছে না, অতএব এই গানটা যদি বাজানো হয় তাহলে তিন টিম বুঝবে এভরিথিং is ready.
বলেন, কমন।
এটা এই জাতীয় যোগাযোগের ভেতর দিয়ে সেই কালে হয়তো যুদ্ধ টুদ্ধ এইভাবেই হতো, সেইভাবে তাই হয়েছে। কিন্তু এই প্রস্তুতিগুলো যারা জানে না তারা তো কিছুই জানে না। তারপরে যখন পাকিস্তান আর্মি শুনলো তাদের জাহাজটা ডুবে গেছে, ডুবে গেছে, কি করে করলো, এই বিচ্ছুরা কোত্থেকে আসলো, কোত্থেকে গেল, তাদের কিছু নাই, এই নাই, সেই নাই, সেই নাই, মোটামুটি তো আমরা এক পক্ষ আরেক পক্ষের শক্তির খবর জানতাম, আমরা কাজ করেছি এভাবে।
জি।
সো এখনো আমি আশাবাদী
জি,
যে আমাদের সেই দিন, সোনালী দিন আবার ফিরে আসবে।
অবশ্যই আপনাদের কথা শুনলে খুব আশা জাগে, আসলে ভালো লাগে। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে আসছি দেওয়ান ভাই। এই বিজয়ের মাসে আপনি আমাদের দর্শকদের জন্য, প্রজন্মের জন্য ছোট করে কিছু বলেন।
একটা কথাই মনে পড়ছে, ওই কবির ভাষায় যদি বলি, বাংলার মাটি দুর্জয় খাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত। দুর্বৃত্তরা যতই চেষ্টা করুক না কেন, বাংলার ইতিহাস কিন্তু বারবার সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে এবং বাস্তবতার পক্ষে ফিরে এসছে। হায়নারা অনেকবার চেষ্টা করেছে, বঙ্গবন্ধুকে হত্যা করে চেষ্টা করেছে, ওয়ান ইলেভেনের সময় চেষ্টা করেছে, এরশাদ সাহেব দীর্ঘদিন চেষ্টা করেছে, কিন্তু এন্ড অফ the day বাংলার মানুষ, এবং এই যে বাংলার মানুষ আজকে যে যে উন্নতির উন্নয়নের যে পর্যায়টা এসছে,
জি।
আমি জানি না আমাদের শ্রোতারা কে কোথায় আছেন, চিন্তা করেন বাংলাদেশের অবস্থা আজকে থেকে তিরিশ বছর আগে, কে কতটুকু চিন্তা করতে পারছো যে তিরিশ বছর পরে আমরা কোথায় পৌঁছাবো? আমার কথা বলি, আমি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমাদের যেহেতু সিলেটের মানুষ একটু যোগাযোগ আছে, এটা সেটা, সিলেট থেকে যে পলিব্যাগ গুলো নিয়ে যেত লন্ডন থেকে, আমি ভাবতাম আল্লাহ, আমাদের দেশে কি কোনোদিন পলিব্যাগ পাওয়া যাবে? আমি বাহাত্তর সালে আমার সুযোগ হয়েছিল একটা অন্য একটা পারিবারিক কারণে আমি সিঙ্গাপুর বেড়াতে গেছিলাম। ও বাবা, সিঙ্গাপুর গিয়ে দেখি প্রায় প্রত্যেকটা শপের মধ্যে এসি লাগানো। সে ভাবলাম যে আমাদের দেশে প্রত্যেকটা না হোক, কিছু মানুষ কি কোনোদিন এসি লাগাতে পারবে? আমি সিলেটের ছেলে, উনসত্তর সত্তর সালে, যেটাকে আমরা বলি হাই কমোড, ওসমানী সাহেব গল্পটা করেছিলেন, ওনার বাসা ওই পুরোনো টাইপের বাসা, বিরাট বড় বাংলা বাসা। উনি গল্প করলেন যে আমার বাসায় হাই কমোড লাগানোর জন্যে ঢাকার থেকে মিস্ত্রি আনতে হয়েছে, মানে সিলেটে কমোড লাগানোর মতো মিস্ত্রি নাই। সেই বাহাত্তরের সমাজ ব্যবস্থা থেকে পঞ্চাশ একান্ন বছরে আমরা এখানে আসতে পারবো সেদিনের কয়জন কল্পনা করেছে? আজকের থেকে তিরিশ বছর আগের জেনারেশন, আজকের অবস্থায় আমরা আমাদের মেট্রো রেল হবে, আর ফ্লাইওভার হবে, আর টানেল হবে, আর টার্মিনাল থ্রির মতো এয়ারপোর্ট হবে, এটা কয়জন কল্পনা করতে পেরেছিল আমি জানি না, কিন্তু হয়েছে। এই যে হওয়ার ট্রেন্ড, এই ট্রেন্ডটাকে আরো অগ্রসর করার জন্য যে অভিযাত্রা, সেই অভিযাত্রাটাকে স্থগিত করে আমাদের অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে পেছন দিকে নিয়ে যাওয়ার একটা ষড়যন্ত্র বা একটা একটা কুপরিকল্পনা, আমি শব্দটা পাচ্ছি না, চলছে আমাদের বাংলাদেশে। আমার বিশ্বাস একটু হাঁপ ছাড়ার সাথে সাথেই, এই ঘোর অনামিশাটা কাটার সাথে সাথেই আমরা আবার জেগে উঠব, আমরা আবার একত্রিত হব, আমরা আবার প্রতিবাদ করব এবং আমরা আমাদের এই অগ্রযাত্রায় ট্রেনে আবার পরিচালনা করতে পারব।
অনেক ধন্যবাদ দেওয়ান ভাই, আপনি অনেক সময় দিলেন আমাদের, আপনার অনেক গুরুত্বপূর্ণ কথা শুনলাম। নিশ্চয়ই আমরা আবার কখনো বসবো, এরকম আপনার কথা শুনবো। আপনি ভালো থাকবেন।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, শ্রোতাদের আবারও অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা বিজয়ের। আশা করি এই বিজয় আমাদের চির উড্ডীন থাকবে, আমরা এটাকে আবার আমাদের ঘরে নিয়ে আসতে পারবো। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।
সুধী দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই। আবার কখনো কথা হবে অন্য কোনো অতিথির সাথে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা সবাই চলুন দেশকে ভালোবাসি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।